দীর্ঘশ্বাস ফেলে সামনে তাকালো বশির। সেখানে একটা বড় আম গাছ। মৃদু হাওয়ায় আম গাছটার ডাল দুলছে। তারপরেই পুকুর। পুকুরের ওপারে উঠান। সেই উঠানে বাঁশের আড়ায় পাখির ওড়নাটা তীর তীর করে কাঁপছে। আচ্ছা, পাখি কি সত্যি সত্যি এখনই বাড়িতে? কিন্তু তা কি করে সম্ভব? সে কি বাড়িতে গিয়ে একবার দেখবে? কিন্তু পাখির বাবা যদি তাকে দেখে ফেলে, কিংবা খোদেজা খালা? অবশ্য তাতেও কিছু যায় আসে না, পাখি নিজেই তো আর কখনো তাকে দেখতে চায় না। অবশ্য যে অপরাধ সে করেছে তাতে আর সেটা হওয়ার কথাও না। আচ্ছা, সে কি এই জীবনে আর কখনো পাখির সামনে গিয়ে দাঁড়াতে পারবে না? বশির জানে না, কিন্তু সে জানে তার বুকের ভেতর অসহনীয় এক যন্ত্রণার চোরা স্রোত কুলকুল করে বয়ে যাচ্ছে। সেই স্রোত থামানোর সাধ্য তার নেই। কিন্তু কি করবে সে? চিৎকারটা ওই মুহূর্তে শুনল বশির, সঙ্গে পানিতে কিছু পড়ার শব্দ। সে হঠাৎ দৌড়ে সামনে এসে দাঁড়ালো। পুকুরের পাড়ে উঁচু ঢিবিটার ওপর, সেখান থেকে দৃশ্যটা দেখতে পেল সে। পাখির ছোট ভাই মনু তলিয়ে যাচ্ছে পুকুরের জলে। প্রাণান্ত চেষ্টা করেও ভেসে থাকতে পারছে না সে। বশির আচমকা ঝাঁপিয়ে পড়ল পুকুরের জলে। উঠানে শোরগোল শুনে পাখির আচমকা ঘুম ভেঙে গেল। অবশ্য সঙ্গে সঙ্গেই উঠল না সে, বরং বেশ কিছুটা সময় শুয়ে থেকেই ঘটনা বোঝার চেষ্টা করল, কিন্তু পারল না। এখান থেকে বাইরের ঘটনা বোঝার উপায় নেই, আবার আশেপাশেও কেউ নেই যে তাকে জিজ্ঞেস করবে। শেষ অবধি দুর্বল শরীরেই উঠে বসল সে। তারপর হাত বাড়িয়ে বাঁদিকের খুপড়ি জানালাটা খুলল। এত লোকজন কেন উঠানে? কি হয়েছে? পাখির বুকের ভেতরটা হঠাৎ ধক করে উঠল। সে ক্ষীণ কণ্ঠে ডাকল মনুকে, ডাকল খোদেজা খালাকেও, কিন্তু কেউ জবাব দিল না। চিন্তিত পাখি বহু কষ্টে উঠে দাঁড়ালো। তার মাথা ঘুরছে, শরীর জুড়ে তীব্র ব্যথা। পা ফেলতে গিয়ে মনে হলো পুরো শরীর ব্যথায় আড়ষ্ট হয়ে আছে। দরজার সামনে এসে দাঁড়ালো সে। সেখানে কেউ নেই, তবে উঠানের মাঝখানে লোকজনের ভিড়। কি হয়েছে ওখানে? এই সময় খোদেজা খালাকে দেখা গেল। সম্ভবত সেও খবর পেয়ে ছুটে এসেছে। তার চোখ মুখ মলিন। পাখি বলল, কি হয়েছে খালা? মনু পানিতে ডুবছে, পানিতে ডুবছে মনু। হড়বড় করে দ্বিরুক্তি করল সে। মনু! আর্তনাদ করে উঠল পাখি। মনুর কি হয়েছে? মনু পানিতে ডুবছে? ও মনু, মনু! পাখি ছুটে আসার চেষ্টা করলো, কিন্তু পারল না। চারপাশের পৃথিবীটা যেন হঠাৎ ঝাপসা হয়ে গেল। পড়ে যাচ্ছিল সে। খোদেজা খালা অবশ্য শেষ মুহূর্তে গিয়ে তাকে ধরে ফেলল। তারপর নিয়ে গেল উঠানের মাঝখানে জটলাটার কাছে। সেখানে একটা হোগলা পাতায় মাদুরের উপর শুয়ে আছে মনু। তার চোখ বোজা, শরীর নিঃসার, তবে কেউ একজন তার মুখে মুখ চেপে শ্বাস প্রশ্বাসের চেষ্টা করছে। লোকটার মাথায় লম্বা চুল, সেই চুল ভিজে চুপচুপে হয়ে কানের দুপাশ দিয়ে নেমে গেছে, ফলে তাকে চেনা যাচ্ছে না। পাখি আর্তনাদ করে উঠল, আমার মনুর কি হয়েছে? কি হয়েছে আমার ভাই? ও ভাই, মনু, মনু রে! অনেক ঠান্ডা, আজকে এতটুকুই।